হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে আবার নিয়ে চলে আসলাম একটা বড় ভিডিও, আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। তো আমার এদিকে বাসি কাজ সবটা সারা হয়ে গেছে, তো ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর সবজি কাটবো, কি রান্না করি চলো তোমাদের দেখাবো। তো আগে দেখে নাও, আমার ছেলে আমার সাথে সাথে সকালবেলা উঠে গেছে, দেখো পড়তেও বসে গেছে। চলো একটু ছেলেকে দেখিয়ে দিই। তো এই দেখো ছেলে পড়া করছে, তো ওর মতন ও পড়ছে, পড়ুক, পরে আমি ধরবো ও কী কী করছে, মানে পড়া ঠিকঠাক করছে কি না। তো চলো ওইদিকে আমি এবার দেখিয়ে দিই আমি আজকে কী রান্না বান্না করছি। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো আমি কলমি শাক রেখেছি, এই যে কলমি শাক ধুয়ে রেখেছি, কলমি শাকগুলো কাটবো কুচি কুচি করে। আর এই দিকে দেখো আছে কাটি কচু, দেখো কাটি কচুগুলো কত মাটি, এগুলো সব ধোবো আগে, তারপর আমি কাটবো। তো আজকে চিংড়ি মাছ দিয়ে কাটি কচু করবো, আর এদিকে কলমি শাক ভাজা করবো, তো আর কিছু করবো না। তো চলো আমি এগুলো কেটে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা সব কেটে মেটে রেডি করে নিয়েছি, গাটি আলু, আর এদিকে যে চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, আর এদিকে যে শাক কুচিয়ে রেখেছি। তো শাকটা সেরকম ঝিরি হয়নি গুছানো, ঝিরি হোক না হোক হাতটা তো কেটে গেছে আমার, শাক কুচাতে গিয়ে হাতটা কেটে গেছে। তো যাই হোক চলো রান্না বান্না করে নিই, তারপর আবার আসবো। তো এদিকে যে ভাতও হয়ে গেছে, চলো রান্না বান্না করে একবারে আসছি। ফাইনালি আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে কাজকর্ম সব সারা হয়ে গেছে, বাসনপত্র মাজা হয়ে গেছে, এই যে আর স্নানও হয়ে গেছে, দেখে তো বুঝতে পারছো। তো চলো ফাইনালি আমার রান্নাটা দেখিয়ে দিই। এই যে শাক ভাজা, দেখো শাকটা ভাজার পর অল্প একটু হয়ে গেছে, তো এইটুকুনি না, আমার সকালে ভাত দিয়ে খেয়েছি শাক ভাজাটা। আর এইদিকে দেখো এই যে চিংড়ি দিয়ে গাটি, তো কেমন হয়েছে তরকারিটা কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো এখন খেতে বসবো, খেয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো বন্ধুরা ভাত খাওয়া দাওয়ার পরেই দেখো বর মেখে দিয়েছে পেয়ারা আর আমড়া মাখা, ও সেই টেস্ট। বর বর দাঁড়িয়ে আছিস বলবি তো, বর এই মাখাটা যা করে না, আমার তো মনে হয় বর মনে হয় তুমি কি পেয়ারা মানে পেয়ারা মাখা আছে না নাকি? হ্যাঁ গো, যা টেস্ট না বন্ধুরা, তোমরা একদিন চলে আসো আমাদের বাড়িতে, তারপর খেয়ে দেখবা ভীষণ টেস্ট, বলে বোঝাতে পারবো না, খুব টেস্টি।
হ্যাঁ।
চলো খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা পেয়ারা মাখা খেটে তো একটু শুয়েছিলাম, হঠাৎ দেখছি বাইরে কত মেঘ করেছে আর বৃষ্টিও হচ্ছে, দেখেছো কত জোরে বৃষ্টি আসছে আবার। তো চলো তোমাদের একটু দেখাই। তো এই দেখো বন্ধুরা জানলা খুলে দেখাচ্ছি, এই দেখো বাইরে কি মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে, এই দেখো। এই ঢোলু ভিজছিস কেন? ওই দেখো আমাদের পাশে যে কুকুরগুলো ভিজছে বৃষ্টিতে। ঢোলু ভিজছিস কেন? ঢুকে যা ঘরে। দেখেছো বৃষ্টি হচ্ছে কেমন বন্ধুরা। ছেলেটাকে আবার পড়তে দিতে যাব, এরকম বৃষ্টি হলে কি করে যাই আমি পড়তে দিতে। দেখো কত জোরে আসছে বৃষ্টি আবার, ঝমঝম বৃষ্টি।
দেখো গাছটা ভিজে গেছে, কি সুন্দর লাগছে, সবুজে সবুজ। তো যাই হোক, কি করে দেখি পড়তে দিতে যাই। তো চলো পড়তে যাওয়ার সময় আবার দেখা হবে। তো বন্ধুরা তাড়াহুড়ার মধ্যে ভুলেই গেছি যে ভিডিও করতে, ছেলেকে পড়তে দিতে গেছিলাম। তো বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ছটা বাজে এখন বৃষ্টি থেমেছে। তো ছেলেকে পড়তে দিয়ে আসলাম বৃষ্টির মধ্যেই। তো আমি ভিজে গেছিলাম পুরো, ছাতা নিয়ে গেছি তবুও ভিজে গেছিলাম, জামা কাপড় ছেড়ে আসলাম। তো তারপরে যে ভিডিও আবার অন করলাম। তো ভুলেই গেছি ছেলেকে পড়তে দেওয়ার সময় ভিডিও করতে। তো ছেলেকে পড়তে দিয়ে আসলাম, এখন আমি একটু ঘর বাড়ি গুছিয়ে নেবো, জামা কাপড় আছে কতগুলো ওগুলো সব গুছাবো। তো চলো আমি গুছিয়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা বর মাছ ধরতে গেছিলো এই বৃষ্টির মধ্যেই, দেখো মাছ ধরে নিয়ে এসছে। দেখি কি মাছ ধরে নিয়ে এসছে। কি মাছ পেয়েছো আজকে?
অল্প কথা।
অল্প কটা। কি পেয়েছো অল্প কটা?
ওই গলদা চিংড়ি টিংড়ি হুম।
চিংড়ি পেয়েছো গলদা? দেখো গলদা চিংড়ি পেয়েছে, বেশি পাওনি না আজকে?
সব হয়েছে, ভোলাও আছে, এই যে ভোলা।
বোলা মাছ পেয়েছো, ছোট ছোট না?
হ্যাঁ দুটো। হ্যাঁ,
দেখো বৃষ্টির মধ্যে দেখো, দেখো জামা কাপড় ভেজা নাকি? হ্যাঁ ওই যে ঘাড়ের সামনে সব ভিজে গেছে, বৃষ্টি পড়ছে কিন্তু তবুও মাছ ধরতে যাবে, এত নেশা মাছের।
বেলে আছে, এই দেখো বেলে। হুম।
দেখো এই যে পেয়েছে কটা, আগের দিনও আছে কটা চিংড়ি মাছ।
অনেক অনেক এই দেখো, এই যেগুলো সব বড় বললে না।
হুম আগের দিনও আছে, এইগুলোর সাথে হয়ে যাবে তাই না গো?
হুম, দেখছি এটা।
হুম বড় আছে, এর থেকে তো আগে অনেক অনেক বড় বড় পেয়েছে বন্ধুরা, দেখেছো না তোমরা? তো ঠিক আছে চলো। তো বন্ধুরা এই যে ছেলে চলে এসছে পড়া থেকে। তো বর পড়া থেকে আনার সময় এই যে আমিত্তি আর বাদাম, বাদামটা আগেই ছিল, তো সব নিয়ে বসে পড়েছি খেতে। সন্ধ্যাবেলা চা কিছু, চা বিস্কুট কফি কিছু খাই না, বিস্কুট খাই চা খাই না, ওই এরকম টুকটাক জিনিসই খেয়ে নিই। আর ওদিকে রাতে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো আমি ভিডিওটি আর বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, তোমরা ভালো।